সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাল রঙের একটি সার আসছে। ভাই কত কত? এক লক্ষ দশ হাজার টাকাতে লাল টুকটুকে একটি সার বড় হাট থেকে নিয়ে গেল এই মুহূর্তে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হেলে ডুলে চলছে লাল রঙের একটি সার। আর একটা কালো রঙের সার, দেশাল সার হেলে ডুলে আসতে দেখতে পাচ্ছেন। কত কাকা কত?
বিরানব্বই পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন চেকপোস্ট বসেছে, চেক হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। কালো পাঠা একটি সার আসিতেছে। ভাই কত কত কত?
এক লাখ সাঁত্রিশ।
এক লক্ষ সাঁত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল বড় হাট থেকে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, লাল রঙের একটি সার এবং পাকড়া একটি সার এই মুহূর্তে কি ঘটনা ঘটায় ফেলাইছে হাটের ভিতর দেখতে পাচ্ছেন আপনারা। কত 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 মামা কত?
একশো একশো
একশো এক লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন দেশাল একটি সার। কোনটা থেকে কোনটা ধর্ম মামা টের পাচ্ছে না। আজকেই বড় হাটের শেষ হাট, মাথায় নষ্ট মামা দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন মামা কি পাজি, দেখেন দেখেন কি অবস্থা হাটের ভিতর। কত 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 ভাই? ভাই কত নিলেন ভাই? ভাই কত নিলেন?
এক তিন এক তিন
এক লক্ষ তিন হাজার টাকা। ভাই আপনি কত? সুন্দর একটি সার দেখেন, নাইনটি টু বিরানব্বই হাজার টাকা দিয়ে নিয়ে গেল। আর একটা লাল রঙের সার, ভাই কত কাকা কত? সুন্দর একটি সার হেলিয়ে ডুলে আসিতেছে। ভাই কত ভাই কত?
একত্রিশ
একত্রিশ।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন সুন্দর একটি সার। সম্মানিত দর্শক আপনি দেখতে পাচ্ছেন। কত ভাই কত কত ভাই কত?
ঠিক আছে, ঠিক আছে, তিন হাজার, এক লাখ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা। দেখেন সুন্দর একটি সার নিয়ে যাচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে। দেখেন হেলে ডুলে এক জোড়া লাল রঙের সার আসিতেছে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক আপনারা। ভাই বোবা কথা বলতে পারছে না। ভাই কত ভাই জোড়া কত?
জোড়া দুইশো।
দুই লক্ষ টাকা দিয়ে এক জোড়া সার নিয়ে গেল বড় হাট থেকে, দেখতে পাচ্ছেন লাল টকটকে সুন্দর সার, মাথায় নষ্ট মামা। আসিতেছে হেলিয়ে ডুলে একটি পাকড়া রঙের সার, দেখতে পাচ্ছেন বাবা। ওরে বাবা হেলে ডুলে আসিতেছে। এ মামা কত কত?
পঁচাশি, এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন বিশাল একটি সার, দেখেন এক লক্ষ পঁচাশি, এক এক লক্ষ এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশি, এক লাখ বিরাশি,
দেখেন কত ভাই কত কত? এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। খুশি তো ভাই? ঈদ মুবারক।
কথা কইছি ভাই, বাজার ভালো যায় নাই আমার।
সুটনদের একটি কালো সার আসিতেছে হেলে ডুলে, দেখেন এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার। কত এই কত দিয়ে নিলেন?
এক এক পঁচাত্তর ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেল লাল রঙের সার, দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার।
বিশাল লাল টকটকে সার আসিতেছে। কত কত ভাই, কত কত? এক লক্ষ বাউন্ন হাজার টাকা। ভাই কত ভাই? চুয়ান্ন। খুশি তো ভাই? এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন ভাই আমার কত সুন্দর একটি লাল রঙের সার। মামা মাথায় নষ্ট, কোনটা দিয়ে কোনটা ধরবো মামা। আজকের হাটে এত বেচা কিনে বিক্রি হচ্ছে মামা, দেখতেই পারছেন আপনারা। চরম হালে বেচাকেনা হচ্ছে আজকের হাটে কিন্তু। আজকে শেষ হাট, বড় হাটে আজকে শেষ রজনী, দেখতে পারছেন আপনারা। কোনটা দিয়ে কোনটা ধরবো টেরই পাচ্ছি না। প্রচুর পরিমাণ গরু বের হচ্ছে হাট থেকে। কত কত? এক লক্ষ টাকাতে সাদা একটি দেশাল সার নিয়ে গেল। দেখেন কত সুন্দর সারটি, সাদা বড় রঙ, বড় বড় শিঙালা একটি সাদা রঙের সার নিয়ে যাচ্ছে ভাই বড় হাট থেকে। ভাই কত দিলেন ভাই? কত?
একশো পঞ্চাশ।
দেড় লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল দেশাল একটি সার, দেখতে পাচ্ছেন দর্শক। আজকে মাথায় নষ্ট মামা, কোনটা দিয়ে কোনটার দাম জানাবো। কত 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 ভাই কত?
জানি না ভাই সঠিক।
এ কত আপনি তো?
এক লাখ এক হাজার।
এক লক্ষ এক হাজার টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন দেশাল একটি বিন্দি মরিচ। ভাই কত আপনারটা?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দেখেন কোনটা দিয়ে কোনটা। ভাই কত কত ভাই কত? দেখেন লাল রঙের একটি সার নিয়ে গেল, বড় একটি সার নিয়ে যাচ্ছে দেখেন, কালো রঙের সার। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সার আসিতেছে। ভাই কত লালটা কত?
ভাই চল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ। দেখেন কত সুন্দর লাল টকটকে সারটি নিয়ে গেল। ও মামা কত সুন্দর একটি সার, দেখেন দেশাল সার। ভাই কত নিলেন? কত কত ভাই কত ভাই? দেড় লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন কত সুন্দর একটি সার। ভাই কত কত ভাই? কালো রঙের একটি সার আসিতেছে দেখতে পাচ্ছেন। ভাই কত নিলেন? কত?
বাইশ হাজার ভাই, এক লাখ।
এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে কালো রঙের একটি সার নিয়ে গেল। দেখেন প্রচুর পরিমাণ গরু বের হচ্ছে আজকে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা বড় হাট থেকে। আজকে শেষ রজনী বড় হাটে লাল টুকটুকে সার একটি বিক্রয় হলো রাস্তার মাঝখানে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। খুব সুন্দর সারটি দেখতে। ভাই গরুকে অনেক যত্ন করেছে, তাই দেখেন সুন্দর করে সে আদর করে দিচ্ছে, বিদায় শেষ বিদায় দিয়ে দিচ্ছে। কারণ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরুটা বিক্রয় হয়ে গেল। কারণ আমরা জানি ওনার আয়ু হাইস্ট আর দুই দিন, তাই ভাই খুব অতি যত্ন সহকারে আদর করে দিয়ে গেলেন গরুটাকে, দেখতে পারলেন আপনারা। ভাই কত নিলেন? ভাই কত নিলেন এটা?
সাতানব্বই হাজার টাকা দিয়ে নিয়ে গেল দেশাল একটি সার। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটি সার নিয়ে গেল, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। ভাই কত দিয়ে নিলেন সারটা? কত? একান্ন হাজার টাকা দিয়ে দেশাল একটি সার নিয়ে গেল দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বড় হাট থেকে এই মুহূর্তে সুন্দর একটি সার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, হেলিয়ে ডুলে চলছে বড় হাট থেকে। এ কাকা কত নিলেন? কাকা কত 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 নিলেন? আসিতেছে কালো রঙের পাকড়া একটি সার, দেখেন হেলিয়ে ডুলে আসিতেছে বড় হাট থেকে, বড় হারের হাট থেকে এই মুহূর্তে বের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুব দুষ্টামি করছে সে। ভাই কত নিলেন?
তিরানব্বই, এক লাখ তিরানব্বই,
এক লক্ষ তিরানব্বই হাজার টাকা দিয়ে বিশাল একটি সার নিয়ে গেল, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক।
এক লাখ তিরানব্বই, এক লক্ষ তিরানব্বই হাজার।
খুশি তো? কোথা থেকে এসেছিলেন?
খুশি খুশি খুশি। সাদাতপুর পোতা দিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। কত ভাই এটা? কত ভাই? পঁচাশি হাজার টাকা দিয়ে নিয়ে গেল, দেখেন কত সুন্দর একটি দেশাল সার, পঁচাশি হাজার টাকা ভাই। সম্মানিত দর্শক আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি লাল টুকটুকে গরু এখানে বান্ধা রয়েছে। দেখা যাক গরুটার দাম কত হলো এবং কে নিল, তার সাথে আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কোথা থেকে এসেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি সলঙ্গা থেকে আসছি।
সলঙ্গা থেকে এসেছেন। এই সুন্দরী গরুটাকে আপনি কিনেছেন?
জি, আমি কিনেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাল টকটকে গরু ভাই কিনেছে। দেখি গরুর দাম কত দিয়ে কিনেছে এবং কেমন তার মনের অনুভূতি তা আমরা জেনে নেবো এখনই। ভাই কত দিয়ে কিনলেন ভাই?
গরু আলাগে দিছি এক লাখ আটাত্তর হাজার পাঁচশো।
এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো। তে আপনি খুশি তো ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি। দাম তুলনামূলক কম, গত বছরের চেয়ে কম।
গত বছর তো এবার কম না?
জি, গত বছরের চেয়ে এবার কম।
আমরা তো প্রচুর পরিমাণ গরু দেখলাম, কিন্তু আপনার মতন এত সুন্দর গরু তো কারোর দেখলাম না ভাই।
হ্যাঁ, আমি আসলে ওই টাকার দিকে ও মাংসের ওজনের দিকে ইয়া করি নাই, আমি হচ্ছে সুন্দর দেখে কিনছি আর কি।
সৌন্দর্য। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনি এত সুন্দর কথা বলার জন্য। যা কারণ কিছু কিছু মানুষ আছে ওজন দেখে, কিন্তু আপনি আসলে তার চেহারা সুন্দর দেখে আপনি কিনেছেন, এটা খুব ভালো লাগলো আপনার কথাটা শুনে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
ঈদ মোবারক, ভালো থাকবেন।
ঈদ মোবারক।
নিয়ম এটাই ভাই, ওই জিনিস দেওয়ার জিনিস দেবে ওইটাই ভালো। অনেকে আছে তো ওজন দেয়, মাংস কতটুকু হয়েছে ওটা দেয়
হ্যাঁ, আমার আব্বা তো এই সুন্দর গরু পছন্দ হয়
তাই তো দেবো বলে দান, আমি তো বস্তু আমি কই দুশো বেশি একবার খারাপ হয় নাই
না, তাও আবার ওজন তো একবারে কম হবো না। কতটুকু ওজন হবো রে? সাড়ে ছয় মন প্লাস। তো সাড়ে ছয় মন প্লাস হলে আপনার কম কি?
ভাই। কত দিয়ে নিলেন? কত দিয়ে? কত দিয়ে? কত ভাই কত?
এক লাখ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকাতে দেখেন করাস একটি সার নিয়ে বের হয়ে গেল বড় হাট থেকে।
দেখেন সুন্দর একটি শার্ট টেনে নিয়ে হেঁটে আসছে। ভাই কত? ভাই কত?
পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে গেল শার্টটি। বড় হাট থেকে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, কোনটা থেকে কোনটা ধরবো আমরা আজকে ভাবতে পারছি না, কারণ প্রচুর পরিমাণ গরু বের হচ্ছে আজকে এই শেষ রজনী বড় হাট।
আজকে আমার একটু
কাকা কত? পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন সুন্দর একটি সার নিয়ে গেল বড় হাট থেকে এই মুহূর্তে। হেলিয়ে ঢুলিয়ে আসিতেছে সুন্দর একটি দেহ বড় সার। ভাই কত? কত?
ভাই দুই লাখ। দুই লাখ।
দুই লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন কত সুন্দর সারটি, লাল টকটকে সার বড় হাট থেকে নিয়ে গেল দুই লক্ষ টাকা। কালো রঙের সার একটি হেলিয়ে ঢুলিয়ে আসিতেছে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। দেখা যাক কত দাম হলো। ভাই কত? ভাই কত?
এক লাখ চৌষট্টি। এক লাখ চৌষট্টি।
এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। দেখেন এক লক্ষ চৌষট্টি হাজার। ভাই কত? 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 ভাই কত? সার কত?
দেড় লাখ।
খুশি তো ভাই? খুশি। দেড় লক্ষ টাকাতে কালো রঙের একটি সার নিয়ে গেল, দেখেন মাথায় নষ্ট মামা। তো সম্মানিত দর্শক, আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ঈদ মোবারক। এবেলা আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, খোদা হাফেজ। দেখা হবে যে কোনো পরবর্তী হাটে আবার। আল্লাহ হাফেজ।